হচ্ছে এক্সট্রিম কেনার চিন্তা ভাবনা রয়েছেন তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা এইবার ঈদে হিরো এক্সট্রিমের যে আপডেটগুলো আপনাদেরকে জানিয়েছি তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা তথ্য আজকে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আমাদের বসুন্ধরা মোটরস থেকে আমরা সানিয়াদের মাধ্যমে সবসময় হিরো বাইকের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমরা জানাই। তার ধারাবাহিকতা হচ্ছে আজকে সিলেটের বসুন্ধরা মোটরস থেকে সানিয়াদ ভাই আমাদের সাথে সরাসরি হিরো এক্সট্রিম নিয়ে কথা বলবে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাহাত ভাই।
শুরুতে শুরুতে অ্যাড্রেসটা।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট।
জি
আপনি রাহাত ভাইয়ের ভিডিও দেখে যদি আসেন তাহলে আমাকে সরাসরি নক করবেন অথবা আমার নাম বলবেন। আমি পাশের শোরুমেই বসি, আমাকে হিরোর পাশের শোরুমে পাবেন, বাট এখানেও আমাকে পাবেন, অসুবিধা নাই।
জি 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 জি
আপনি আসলে আমাকে নক করবেন।
আচ্ছা, তাহলে তাহলে হচ্ছে আমরা এক্সট্রিম নিয়ে আজকে মূল বিষয়টা হচ্ছে
জি, এক্সট্রিমের হচ্ছে আজকে আমার এইটা জরুরি একটা ঘোষণা ইয়ে করার জন্য আমি ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে আর মাত্র পাঁচ দিন আছে আপনার এক্সট্রিমের দামটা আমাদের আর এক লক্ষ একাত্তর হাজার টাকা যে দাম, এই দামটার লাস্ট থাকবে চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত, জি, ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের এই গাড়ির দামটি এক লক্ষ একাত্তর হাজার টাকা থাকবে।
ঈদের চাঁদ রাত পর্যন্ত।
ঈদের
তার মানে তার মানে চাঁদ রাতের পরে আমরা বলতে পারি যে এক্সট্রিমের দাম বেড়ে বেড়ে যাবে
হ্যাঁ, গাড়ির দামটা দামটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সবচেয়ে বেশি হচ্ছে চাঁদ রাতের পরেই এক্সট্রিমের দামটা বেড়ে যাবে। এর জন্য আমরা বলতেছি যারা এখনও এক্সট্রিম বাইকটি ক্রয় করার জন্য চিন্তা করছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার মোবাইল নাম্বার সব কিছু দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন।
ভাই।
আর এটার সাথে এক্সট্রিম ক্রয় করলেই পাচ্ছেন আপনি তিনটি গিফট, একটা হচ্ছে হেলমেট, একটা হচ্ছে গাড়ি ঘোড়ার কাভার, একটা হচ্ছে টি শার্ট। এবং রাহাত ভাই ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে আরেকটি স্পেশাল গিফট।
আচ্ছা, আমরা কালার কি সবগুলো পাচ্ছি?
জি, কালার সবটি অ্যাভেলেবল আছে আমাদের শোরুমে, আপনি চাইলে আজকেই এসে ক্রয় করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে।
বাট এই বাইকটিতে এখন বর্তমানে কিস্তি নাই।
আচ্ছা, হিরো
অনেকে আবার বলতে পারে যে কিস্তি আছে কিনা, বাট এই বাইকে এখন বর্তমানে কোনো কিস্তি নাই।
কিস্তি কবে আসবে সেটা আসলে আমরা বলবো,
এটা আসবে ইনশাল্লাহ, আমরা এই বিষয়ে চেষ্টা করতেছি, আমরা আপনাকে দ্রুত এই কিস্তির আপডেটটা দেওয়ার চেষ্টা করব। বাট এখন বর্তমানে কিস্তিতে নাই। তারপরে আপনারা অন্যান্য আমাদের যেগুলো বাইক আছে সবটিরই প্রাইস চাঁদ রাত পর্যন্ত থাকবে, বাট চাঁদ রাতের পরেই প্রত্যেকটা বাইকেরই দাম বাড়ার সম্ভাবনা বেশি।
ইনক্রিজ ইনক্রিজ হবে ইনক্রিজ হবে বুঝতে পারছি।
জি,
তাহলে হচ্ছে আপনারা যারা যারা হিরো এক্সট্রিম কিনবেন আপনারা খুব দ্রুত হচ্ছে ভাই চাঁদ রাতের
আর মাত্র বলতে গেলে পাঁচ দিন বাকি সর্বোচ্চ।
আজকের দিন বাদ দিয়ে,
হ্যাঁ, আজকে দিন সহ ধরেন পাঁচ দিন আর মাত্র বাকি।
বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে তার মানে হচ্ছে আপনারা এক্সট্রিম যারা কিনবে খুব দ্রুত, আপনারা দেখেন এখানে স্টকগুলো একটু দেখেন, আপনার প্রচুর এক্সট্রিমের স্টক রয়েছে,
জি জি, রেড কালার, ব্লু কালার সবগুলো, ব্ল্যাক কালার সবগুলো অ্যাভেলেবল আছে বাইক।
সব কালার হচ্ছে আপনার অ্যাভেলেবেল। বসুন্ধরা মোটরস, সিলেট কুমারপাড়া, আত্মাকুয়া
জি জি, এটা হচ্ছে সিলেটের সর্ববৃহৎ শোরুম বসুন্ধরা মোটর, সর্ববৃহৎ শোরুম।
যে। আর আমরা মানে হিরোর সর্বোচ্চ সার্ভিসটা কার মাধ্যমে পাই সানিদ ভাই?
অবশ্যই আমাদের মাধ্যমে পাবেন।
ইনশাল্লাহ।
আমাদের বসুন্ধরা মোটরস গত পঁয়তাল্লিশ বছর ধরে সিলেট শহরে ব্যবসা করে আসছে এবং সততার সহিত আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছে। আমাদের সার্ভিসটা সবচেয়ে বেস্ট। আপনি যে কোনো বাইক ক্রয় করার পরে আমার সাথে যোগাযোগ করে যদি সার্ভিস সেন্টারে যান, আমি আপনাদেরকে স্পেশালি একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে আমরা সেলস সার্ভিস, আফটার সেলস সার্ভিসেও সব থেকে ভালো সুবিধা পাচ্ছি এখান থেকে।
জি অবশ্যই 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 অবশ্যই
তো যারা এক্সট্রিম কিনবেন, এক্সট্রিমের জন্য শুভকামনা। এই সংবাদটা আপনাদেরকে জানাতে পেরে, হ্যাঁ সময় কিন্তু হাতে একেবারে নেই।
দ্রুত ক্রয় করে ফেলুন, আর মাত্র বেশি সময় নাই কিন্তু, একবারে হাতে কম। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন, চিন্তাকে এটাকে ফলপ্রসূ করে ফেলুন যত দ্রুত সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার নাম্বার, মোবাইল নাম্বার সব স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন, যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন।
ওকে ওকে ওকে, সো ভালো থাকবেন সবাই। আমরা একটু জি,
জি, আবার আমাদের ঠিকানাটা বলে দেই, বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আপনারা আমাকে হিরোর শোরুমের পাশে যে শোরুমটাতে আছে ওইখানে আমাকে বসা পাবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা তো আপনার।
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই মাঝে মাঝে অনেকে বলে যে আপনি হোয়াটসঅ্যাপে একটু মানে রেসপন্স হয় না আর কি,
হ্যাঁ, এটা আসলে অনেক সময় ব্যস্ততার কারণে দিতে পারি না, যে পরে আপনাকে আমি অবশ্যই রিপ্লাই দেবো, দশ মিনিট বা পনেরো মিনিটের পরেই আমি আপনাকে আবার রিপ্লাই দিয়ে দিব।
আপনি টাইমটা বলে দেন, হোয়াটসঅ্যাপে কল দেওয়ার কল দেওয়ার টাইমটা বলেন, সকাল দশটা কি অফিস টাইম?
জি জি, সকাল দশটা থেকে আমাকে সবসময় পাবেন, অসুবিধা নাই, সবসময় পাবেন, বাট অনেক সময় ব্যস্ততার কারণে ধরতে পারি না।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আপনি আমার হোয়াটসঅ্যাপে নক করে দিন, আমি আপনাকে এটা রিপ্লাই দিয়ে দিব।
তো আমি পার্সোনালি মানে আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি একটু খেয়াল করবেন, ঠিক আছে?
জি অবশ্যই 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 রাহাত ভাই।
ওকে ওকে ওকে, আমরা জি আচ্ছা ওকে, আমরা বিদায় নিচ্ছি তাহলে।
জি, তাইলে আপনারা দ্রুতই ক্রয় করে ফেলুন।
আপনারা এক্সট্রিম যারা যারা
লাস্ট আর একটা কথা বলতেছি, দ্রুতই আপনারা এক লাখ একাত্তর হাজার টাকা আমাদের এক্সট্রিম বাইকে ক্রয় ক্রয় করে ফেলুন, আর মাত্র পাঁচ দিন বাকি।
আচ্ছা ওকে ওকে, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। এইবার ঈদ হিরো এক্সট্রিমের সাথে হোক আর বসুন্ধরা মোটরসের একটা বাইক দিয়ে হোক ইনশাল্লাহ। আমরা বিদায় নিচ্ছি। হিরো এক্সট্রিম পরে বাকি অন্যান্য যে মডেলগুলো রয়েছে সকল বিষয়, হিরোর সকল বিষয়ে সানসাইনারদের সাথে আপনারা আলোচনা করবেন। বিদায় নিচ্ছি ভাই, আসসালাম আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।